গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওর সাথে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো অনেক দিন ধরে অনেক ঠান্ডা হচ্ছে, মানে কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর রোদ ছিল না। আজকে অল্প দিনটা ভালো করেছে। আজকে মানে বৃষ্টি নাই, তো মানে রোদও উঠে নাই, মানে দিনটা ঠান্ডা ঠান্ডাই ছিল। তবুও মানে কি অল্প ভালো লাগেছে, কেন কি বৃষ্টি নাই। বৃষ্টি পড়েছে একবারে পৌষ মাসে ঠান্ডা যেমন পড়ে এরকম ঠান্ডা পড়ে গেছে, একবারে অনেক ঠান্ডা পড়েছে এখন। আবার এত বৃষ্টি, তারপরে রোদ নাই উপরে, তারপরে আর আবার ছেলের তো কাপড় অনেকগুলো কাপড় জমে গেছিলো, তারপরে ওগুলো সব ধুয়ে, মানে আগে ধোয়া হচ্ছিলো শুকালো না, তারপরে আজকে অল্প দিলাম, তখন রোদটা নাই, তারপর দিয়ে দিছি অল্প শুকানোর জন্য, হাওয়ার জন্য, আর সব ভিজা। তো সকালবেলা কাজ করে আমি স্নানটা করে এসেছি। তারপরে স্নানটা করে এসে এদিকে সবজিটা আজকে বানাবো। তো আজকে মানে কি বানানোর এমন কিছু ইয়ে ছিল না, তারপরে মটর ছিল, আলু, মটর আলু বিলাহি দিয়ে অল্প মানে শুকনো শুকনো করে মাখার মতন বানাবো, আর শুকনো আবার সবজি। তো মটরের সবজিটা আমি বসিয়ে দিয়েছি, এদিকে অল্প অল্প হয়ে গেছে, কি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আগে। এখন মটরগুলো ভেজে টমেটো নিয়েছি অল্প, টমেটোগুলো ভেজে তারপরে এবার কি এই দুটা করে তারপর শুকনো মাছ সবজিটা করব। তো এদিকে আবার ওই রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে আবার সকালে শাশুড়ি শাক করেছিল, লাউ শাক, আলু, মটর ওগুলা দিয়ে আর সিম দিয়ে, শাকটাও আছে অল্প। তারপর এদিকে আবার সবজিটাও হয়ে গেলো। আর অল্প পিঠা করে নিলাম, ঠান্ডা সিজনে পিঠে খেতে ভালো লাগে, তার অল্প অল্প করে নিলাম। এটাকে তো আমরা তেলের পিঠা বলি, আর সবাই বেলেগ বেলেগ বলে, তো আমি যেটা বলি এটাই বলেছি। আর এদিকে ভাতটাও হয়ে গেল, তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, সব কিছু হয়ে গেছে। আর দেখুন আবার একটা প্রবলেম হচ্ছে, বহুত এত চুল পড়ছে, মানে কি বলার মতো না, এত চুল পড়লে পরে আমি টাকলাই হয়ে যাবো, এমন চুল পড়ছে, সব চুল সব পড়ে যাচ্ছে, মাথা ধুলেও না ধুলেও মানে চুলটা আসানোর লগে লগে এত চুল পড়ছে, কি যে সমস্যা। অনেক ওষুধও খেয়েছি আর দুইটা সিরামও লাগাচ্ছি, তারপর কমেছে না। দেখো না চুলের গুজে নাই, একবার চুল পড়ে শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে আবার আজকে হাজবেন্ড ঘরে আছে, তো ও সাফাই করছে সব সাফা সুফা, দেখো না চাকের তলে ঢুকিয়ে নিয়ে এসেছে সাফা করার জন্য। তো সানডেতে দোকান বন্ধ থাকে, ও ঘরেই থাকে। ঘরে থাকলে মানে কি ওর বসে থাকতে ভালো লাগে না, কিছু কিছু করতে ওর ভালো লাগে, তার জন্য আজকে ও সাফা করছে এগুলো। মানে কি চাকের তলটা অল্প কমে ঝাড়ু করা হয়, কিন্তু ভিতরে যে, তার জন্য ও সপ্তাহ সপ্তাহে করায়। তো আজকে ও করছে সব কাজগুলো। আর বিকাল দিকে আমরা সব কাজ হওয়ার পরে ভাতটা খাওয়ার পরে রেডি হয়ে নিলাম, অল্প মন্দিরে যাব বিকালবেলা, তাই আমরা রেডি হয়ে মন্দিরে যাচ্ছি। সামনে মন্দিরটা বেশি দূরে না, তো ওখানেই যাচ্ছি আমরা। ওটা হচ্ছে হরি মন্দির, তো রাধাকৃষ্ণ মন্দিরও বলে হরি মন্দিরও বলে। কেন কি মন্দিরে যাচ্ছি আজকে আগে অনেক স্পেশাল ডে, তার জন্য। তো আজকে আগে anniversary ছিল, ভাবছিলাম অনেক কিছু করব, কিছু প্রবলেমের জন্য হয় নাই কিছু করাই, তাই অল্প মন্দিরে যাচ্ছি। অনেক কিছু ভাবাগুলো সব ক্যান্সেল হয়ে গেল। আর তো এদিকে আমরা মন্দিরটাও পেয়ে গেলাম। তো মন্দিরটা অনেক সুন্দর সাজানো ছিল আগের থেকে, তোমরা সবাই দর্শন করে নাও ঠাকুরটা।
তো সবাই তোমরা আশীর্বাদ করো, আমরা যে এমনভাবে হাসি খুশি দিনগুলো পার করি, তো এটাই সবাই আশীর্বাদ করো। তো ওইদিকে সকালে এসে অল্প পায়েস করবো ভাবছি, মানে কি অ্যানিভার্সারি উপলক্ষে অনেক কিছু ভাবছিলাম, কিন্তু কিছু হলো না, অনেক মনটা খারাপ। তো সব প্ল্যান ক্যান্সেল হয়ে গেল আরও। তো এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, সবার জন্য করছি, তাই অল্প বেশি করে করেছি পায়েস আর পুরি। আর ওর বাবাই জানি রাত্রে কী নিয়ে আসে। তো ওইদিকে পুরিটাও বেলা হয়ে গেল, ওইদিকে পুরি পায়েস, ওর বাবা এই যে গজা না কী বলে জানি, গজা আর মিষ্টিটা নিয়ে এসেছিলো, সব কিছু মিলে সন্ধ্যাবেলা চা খেলাম। আর আমার দেখো ছেলের দুষ্টামি, তো এখানে রাত তো হয়ে গেছে, ও ঘুমাতে যাচ্ছে। তো সবাইকে বলি আজকে আমার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আবার একটা নতুন ভিডিওর সাথে সবার সাথে দেখা হবে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।